পুরুলিয়ার কাশীপুরে সাধু সন্তদের ওপর গতকাল আক্রমণ করা হয়েছে, রীতিমতো গণপিটুনি খেয়েছে। সেখানে বিজেপি দোষারোপ করেছে তৃণমূলকে যে তৃণমূল গেরুয়া সহ্য করতে পারে না, সেই কারণেই সাধু সন্ন্যাসীদের ওপর এই নিগ্রহ চলেছে। এ বিষয়ে আমাদের সঙ্গে রয়েছেন সমাজকর্মী রাজু ঘোষ, তিনি কি বলছেন শুনবো। তার সাথে রয়েছেন আমাদের প্রাক্তন এক্স কমান্ডো সুজয় মণ্ডল, তিনিও কি বলছেন শুনবো। কি বলবেন?
দেখুন, প্রথম কথা হচ্ছে যে কেউ যদি বদমাইশি করে, কেউ যদি বাঁদরামি করে, প্রশাসন তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে। এখানে সে সাধু না মৌলানা না মৌলবী না ফাদার, সেটা বিষয় নয়। বিষয়টা হলো অন্যায় করলে প্রশাসন ব্যবস্থা নেয়। এখানে নিরপেক্ষভাবে ব্যবস্থা নেয়। সে কোনো মহিলার ওপরে একটা কোনো রকম কিছু ইয়ে করেছিল, তার ভিত্তিতে, অভিযোগের ভিত্তিতে এরকম একটা সেই জিনিস প্রশাসন ব্যবস্থা নিয়েছে। তো সাধুর ড্রেস পরে কেউ যদি গিয়ে সেখানে বাঁদরামো করে, সেটা তো কেউ সহ্য করবে না। এটা হয়তো অন্য কোনো রাজ্যে করতে পারে, যাদের ভোট ব্যাংককে বজায় রাখার জন্য গেরুয়াকে মাথায় তুলে রাখতে হবে বা সাধুদের মাথায় তুলে রাখতে হবে, অন্যায় করলে ধরা যাবে না। কিন্তু এই রাজ্যের পুলিশ নিরপেক্ষ পুলিশ, এই রাজ্য সরকার নিরপেক্ষ সরকার। তারা প্রশাসনিক যা করার সেটা করেছে এবং যদি কেউ অন্যায় করে সেটা তার বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে এবং আগামী দিনেও সে নেবে। এই সরকারকে সবসময় নিরপেক্ষভাবে কাজ করতে দেখা গেছে, এটা তার একটা প্রমাণ।
বলা হচ্ছে যে পশ্চিমবঙ্গ সরকার হিন্দু বিরোধী, সেই কারণেই সাধু সন্ন্যাসীদের ওপর এরকম আক্রমণ করা।
পশ্চিমবাংলা সরকারের মধ্যে কারো হিন্দুরা থাকে না, অনলি ফর বিজেপি, যারা গেরুয়া বসন পরে, যারা বিজেপি, যারা মোদি ভক্ত, তারাই শুধু হিন্দু। আর পশ্চিমবাংলাতে আদার্স কোনো হিন্দু নেই, আমরা হিন্দু নয়। এই ধরনের বিবৃতি দিয়ে দেশটাকে গোমরা করা হচ্ছে। আর পুরোপুরি এই যে 24-এ দেখছেন তো, এই যে একের পর গেরুয়া হিন্দু মুসলিম করে বিভেদ লাগিয়ে আবার সে দেখুন 2019-এ পুলওয়ামা অ্যাটাক করে কিন্তু সরকারে এসেছিল মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে এবং জওয়ানকে, সেনা জওয়ানকে মেরে দিয়ে আবার সেই প্ল্যানটা আজকে রাম মন্দিরকে স্থাপন করে কিন্তু আবার কিন্তু ওরা 2024-এ কিন্তু ইলেকশনে জিততে যায়। আদার্স কিছু নেই। সবচেয়ে বড় ভুল হচ্ছে ভারতবর্ষের মধ্যে যে মানে ইয়ে আছে, যারা বিরোধী পক্ষ আছে, তাদেরকে একটা জিনিস ভাবা উচিত আমার মতে বলে, এই যে ইভিএম সিস্টেম, যে দেশে ইভিএম বেনেছে সে দেশে কিন্তু ইভিএমের হচ্ছে না, কিন্তু এটা পুরোপুরি রাজনীতি হচ্ছে। এবং ইভিএমে যেহেতু ভোট হচ্ছে না, আবার ভারতবর্ষে কিন্তু ইভিএম হচ্ছে, ইভিএমটা বাতিল হওয়া দরকার। নিরপেক্ষ ভোট হলে পথে, নিরপেক্ষ যদি আমাদের নির্বাচন হয় তাহলে পথে কিন্তু বিজেপির কোনো জায়গা নেই। গেরুয়া শিবির যেটা বলছে, নিজেকে নিজে গেরুয়া বানিয়ে রেখেছে এবং সব জায়গাতে বিবৃতি দিচ্ছে উল্টোপাল্টা। যেমন রাজ্য সরকার, যেখানে বিজেপি সরকার আছে সেখানে যাই করুক সেটা কিন্তু ভুল নয়, যেখানে বিজেপি বিরোধী সরকার আছে সেখানে কিন্তু যাই করবেন সেটা নিয়ে মানে দমানো। যেমন দেখুন আজকে পশ্চিমবাংলার ক্ষেত্রে যেমন দাদা বললো যে নিরপেক্ষভাবে প্রশাসন তার ব্যবস্থা নিচ্ছে, কিন্তু আজকে দেখুন সেই যেখানে বিজেপি সরকার আছে সেখানে দেখুন প্রতিটা সিএম এবং যারা এমপি এমএলএ আছে, যারা জনপ্রতিনিধি আছে, তাদের প্রতি কিন্তু আক্রোশ বেড়ে যাচ্ছে এবং ইডি সিবিআই দিয়ে তাদেরকে হেনস্থা করে এই যে ভোটের রাজনীতি করা হচ্ছে বিজেপি সরকার।
পুরুলিয়ার এমপি এমএলএ কিন্তু বিজেপি।
না, পুরুলিয়ার এমপি এমএলএ বিজেপি এখন দেখতে হবে যে তাদের এটা ষড়যন্ত্র কিনা। তারা সবসময়তে একটা রাজনৈতিকের সাথে একটা জাতির, একটা জনগোষ্ঠীর, একটা সম্প্রদায়ের একটা বিভেদ তৈরি করে। এবার তারা এমএলএ এবং এমপি দুজনে বিজেপি, তাদের ষড়যন্ত্র রচিত কিনা, তারা এই দুষ্কর্ম করতে বলেছে কিনা, তাদের ইশারায় এই সাধুগুলো করেছে কিনা, এবং জানে এই দুষ্কর্ম করলে পারে পুলিশ ব্যবস্থা নেবে এবং এইটাকে একটা ইস্যু বানানোর চেষ্টা হবে। এই সমস্তগুলো দেখার এবং ইনকোয়ারি করার প্রয়োজন আছে। এগুলো ইনকোয়ারি করলে বোঝা যাবে ওই সাধুগুলো যে দুষ্কর্ম করেছে সেটা কার কথায় করেছে, কাদের ইশারাতে করেছে, কি উদ্দেশ্যে করেছে, এখানে পিছনে অন্য কোনো মাথা আছে কিনা, অন্য কোনো উদ্দেশ্যে করা হয়েছে কিনা, সেটা তদন্ত করে দেখা প্রয়োজন।
আচ্ছা, এই যে গেরুয়া বলছি যে গেরুয়া রংকেই সহ্য করতে পারে না তৃণমূল, তা গেরুয়া রঙের সাথে তৃণমূলের কি সম্পর্ক?
এইটাই তো বুঝতে, গেরুয়া রঙের সঙ্গে কোনো পার্টিরই কোনো সম্পর্ক নেই, সেটা কিন্তু নিজে থেকেই নিচ্ছে বিজেপি, মোদী সরকার এবং মোদী বাহিনী নিজে থেকেই নিচ্ছে। দেশভক্তি যারা কথা বলে তারা নিজে থেকেই নিচ্ছে আমরা গেরুয়া। গেরুয়ার বাহিনী মানে হিন্দু নয়, হিন্দু যারা আছে সবাই কিন্তু গেরুয়া বাহিনী। অনেকে হয়তো গেরুয়া পরে, যারা সাধু সন্ন্যাসী আছে, সেটাকে কিন্তু রাজনীতির রং নিয়ে আসা হচ্ছে এবং পশ্চিমবাংলা সরকার এবং পশ্চিমবাংলা সরকারের উপর একটা মানে কাদা ছোড়াছুড়ি করা হচ্ছে, আদার্স কিছু নেই এটাতে।
কিছুদিন আগে দেখা গেল যে শাহজাহান তিনি হচ্ছে ইডির যে ব্যাপারটা হলো, ইডিরা গিয়ে সেখানে আক্রান্ত হলেন। আপনিও তো একজন প্রাক্তন সেনা জওয়ান, এই বিষয়টা নিয়ে কিভাবে কি দেখছেন?
অ্যাকচুয়ালি দেখুন, এটা রাজনীতিতে ফেলে দেওয়া হয়েছে, এটাতে মানে চক্রান্ত বলতে পারেন। এখানে সেনা জওয়ানের ওপরে যে আক্রমণ করা হয়েছে, হয়তো তাদের একটা সিস্টেম ছিল। সিস্টেম কি, যেহেতু দেখবেন যে কোনো জায়গাতে ইডি সিবিআই যাই করুক না কেন, লোকাল পুলিশকে ইনফরমেশন দিতে হয় এবং পারমিশন নিতে হয়, সেটা হয়তো ভুল করেছিল, সেই জন্য এই ব্যাপারটা হয়েছে। এখানে তো কোনো তৃণমূল আর বিজেপির মধ্যে ইয়ে হয়নি, সেটাকে রাজনীতিতে ফেলা হয়েছে। সাধারণ পাবলিক সেটা বুঝতে পারেনি, পাবলিকের মধ্যে হয়েছে এটা এরা কি মানে সন্দেহজনক কারণ হয়েছে। এবং যারা যে সিআরপিএফ যারা জওয়ান গিয়েছিল, তারা কি করবে, তাদেরকে যে অর্ডার দেওয়া হয় সেই অর্ডারে ওরা কাজ করে, ওদের কোনো দোষ দিতে পারবো না। এবং ওদের প্রতি যে আক্রমণ করা যায় এটা একটা মানে কি সিম্প্যাথিজনক ব্যাপার বলতে পারেন, কিন্তু ওদের কিন্তু যে কোনো ব্যাপারে ইডি সিবিআই যাই হোক না কেন লোকাল পুলিশকে ইনফরমেশন করা দরকার, সেটা কোনো একটা ভুল ছিল সিস্টেমের, এটুকুই বলতে পারেন।
রাজ্য সরকারকে বলা হচ্ছে যে হিন্দু বিরোধী গেরুয়া রং সহ্য করতে পারে না, কিন্তু দেখা যাচ্ছে দক্ষিণেশ্বরের উন্নয়ন করেছেন, গঙ্গাসাগরে এত বড় কর্মকাণ্ড, গঙ্গাসাগর মেলাতে প্রচুর উনি সাহায্য করেন, তাহলে কিভাবে ওনাকে বলছেন যে গেরুয়া বিরোধী বা হিন্দু বিরোধী হওয়ার কারণেই সাধু সন্তদের উপর আক্রমণ?
গেরুয়াটা কি মোদির বাবার সম্পত্তি নাকি না অমিত শাহের বাবার সম্পত্তি? গেরুয়া রংটাকে টেন্ডার নিয়ে রেখে দিয়েছে? গেরুয়া রংটা আমাদের হিন্দুদের রং, গেরুয়া রংটা ত্যাগের রং। তো গেরুয়া রংটা সমস্ত ত্যাগী মানুষের জন্য রং। গেরুয়াটা কারো বাপের সম্পত্তি নয়, কারো টেন্ডার নেওয়া নেই এটা। তো তারা যদি মনে করে আমাদের বাপের সম্পত্তি, লিখে বলুক না, একটা গভর্নমেন্ট অর্ডার করে বলুক যে গেরুয়া রংটা বিজেপির বাবার সম্পত্তি, অমিত শাহ বাবার সম্পত্তি, নরেন্দ্র মোদী বাবার সম্পত্তি একটা লিখে একটা অর্ডার পাস করুক, তাহলে আমরা বলবো না। সেই ক্ষমতা আছে নরেন্দ্র মোদী যে গেরুয়া তার বাবার সম্পত্তি লেখার নেই। অর্থাৎ এগুলো ফেক কথাবার্তা বলা।
সত্যি কি তৃণমূলের সাথে মানে তৃণমূলের লোকেরাই কি ওকে আক্রমণ করেছে সাধু সন্তদের? শুধুমাত্র হিন্দু হওয়ার কারণে ওনাদের ওপর এরকম আক্রমণ?
যদি হিন্দুদের ওপরে অত্যাচার করতে এই সরকার যে কথাটা বলার চেষ্টা করছে, এই রাজনীতিটা পচা রাজনীতি, যে রাজনীতি করতে চাইছে বিজেপি, এ রাজনীতি পশ্চিমবাংলার মানুষ ওর থেকে 100 বছর আগে জেনে গেছে যে নরেন্দ্র মোদী অমিত শাহরাই হিন্দু মুসলিম হিন্দু মুসলিম করে করে ভোট করে। অর্থাৎ এটা পচা পুরনো জিনিস, নতুন কোনো কনসেপ্ট আনলে পারে মানুষ হয়তো না জেনে খেতে পারে, এই কনসেপ্টটা খাবে না। কারণ হিন্দু মুসলমান এখানকার বাংলার মানুষ জানে যে নরেন্দ্র মোদী অমিত শাহ রচিত নাটক আর শুধুমাত্র ওপরে দরদি হিন্দু, হিন্দু দরদি, এছাড়া কিচ্ছু না। এগুলো ফেক কথাবার্তা। এখন ওই ফেক প্রধানমন্ত্রী লোক বলতে শুরু করে দিয়েছে। এখন আসলে কি ফেক না সত্যি সেটা এখন আবার দেখার বিষয়।